টমি বাবু, তোমাকে কালকে আমরা তোমার নানি বাড়ি নিয়ে যাব। কি নানি বাড়ি যাব? বাবা বাবা, নানি বাড়ি আর কত দূর, কখন থেকে গাড়িতে বসে আছি। নাতিরা তো মনে হয় এসে পড়লো, চলো ওদের এগিয়ে নিয়ে আসি। নানি নানি, আমি এসে পড়েছি। নাতি এদিকে আসো, এই দেখো আমি তোমার জন্য লাল টুকটুকে আপেল এনেছি, তাড়াতাড়ি খাও। ও নানি, আপেলটা তো সেই মিষ্টি। বাবা, তোমার ঘরে চাল ভেঙে গেছে, আমাকে আগে বলবে না? তাহলে তো আমি আগেই ঠিক করে দিতাম। শাশুড়ি মা তাড়াতাড়ি রান্না করেন, আমাদের টমির অনেক খিদে পেয়েছে। ছেলেটার ব্যাগে তাড়াতাড়ি করে টাকাগুলি ঢুকিয়ে দেই, না হলে তো ও আবার নেবে না। বুড়ি, আমাদের বাড়ির মুরগি তো অনেক ডিম দিয়েছে, ডিমগুলিও দিয়ে দাও, আমার ছেলে খাবে। নানি নানি, আমরা গেলাম, টাটা। ঠিক আছে বাবু, স্কুল বন্ধ দিলে আবার আসবে, ঠিক আছে? এই যে দেখো, মা আর বাবা লুকিয়ে লুকিয়ে আমার ব্যাগে কত টাকা দিয়ে দিয়েছে। মা, আমরা নানি বাড়ি আবার কবে যাব? হ্যাঁ, আরে বাবা, তোর স্কুলটা যখন বন্ধ দিবে।